হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল বাজে এখন ওই 7:30 মতো। ঘুম থেকে উঠে পড়েছি। আর বাইরের ওয়েদারটা দেখেছো কি সুন্দর লাগছে। রোদটা ঠিকঠাক ওঠেনি, চারিদিকে কিন্তু একটু কুয়াশা রয়েছে। তো এই যে আমি এখানে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাবান্না করব, তো তার জন্যই আজকে সবজিপত্র কাটাকুটি করছি। তো আজকে রান্না করছি এখানে বাঁধাকপির তরকারি। বাঁধাকপিটা আগের দিন রাতেই আর কি কেটে রেখেছিলাম, তো ওটাই আর কি বানিয়ে নিচ্ছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর তার সাথে বানাবো হচ্ছে ডিম আলু দিয়ে ঝোল। মামাম এখানে ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠেই দেখ,
এই তো মেয়াওটা এখানে কি করছে? মেও মেও মেও। গুড মর্নিং তুমি বলো।
তো এই যে রান্না টান্না আমার এখানে হয়ে গেছে। আর বেগুনটাকে আগেই আর কি পুড়িয়ে রেখেছিলাম, ওটাকে কাঁচা সর্ষের তেল, পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে মেখেছি, খেতে কিন্তু দারুণ লাগে। আর তার সাথে বাঁধাকপি তরকারি আর আলু দিয়ে ডিমের ঝোল। রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর ব্রেকফাস্টের জন্য এখানে বানিয়েছি একটু আলুর তরকারি, আর মামামের জন্য এখানে বানিয়েছি সমস্ত সবজি দিয়ে একটু ডাল। যেহেতু শুকনোও খেতে পারে না, সে কারণে ডালটা কিন্তু প্রতিদিন আমাকে বানাতেই হয়। তো ঘুম থেকে উঠে আর কি ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর স্কুলটা এখন যাচ্ছে না, যেহেতু শরীরটা একদমই ভালো নেই। আর ঘুম থেকে উঠে আর কি একটু পড়তে বসেছে। তো তারপরে হচ্ছে ওকে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান টান করে এখানে হচ্ছে একটু খেলা করছে। এরপরে হচ্ছে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। বিকেল হয়ে গেছে, মাঝখানে সেরকমভাবে ব্লগ করা হয়নি। তো ঘুম থেকে উঠে এই যে একটু দুধ খেয়েছে, তারপরে এই যে এখানে পড়াশুনো করছে। আর শীতকালে তো বিকেল হলেই একটু ভাজাভুজি এসব খেতে ইচ্ছে করে। তো বাজার থেকে সেদিনকে এই লঙ্কাগুলোকে আনা হয়েছিল, তো বর বললে এই লঙ্কাগুলো দিয়ে একটু চপ বানাতে। তো আমি যদিও কোনোদিন আগে বানাইনি, তো লঙ্কাগুলো শুনেছি ঝাল হয়, ওই কারণে মাঝখান থেকে আর কি এটা কেটে ভেতরে যে বীজগুলো রয়েছে সেগুলোকে আর কি ফেলে দেবো, তাহলে ঝালটা একটু কম লাগে। আর এর সাথে আলুর একটা পুর বানিয়ে রেখেছি, সেটা এটার ভেতরে দিয়ে আর বেসনের কোটিং দিয়ে এটাকে ফ্রাই করব। খেতে সুন্দরই লাগে, বেশ ভালোই লাগছিলো খেতে। লঙ্কাগুলো সব বীজ ছাড়িয়ে নিয়েছি, আর মাঝখানে এবারে হচ্ছে আলুর পুরটা ভরে দেবো। তারপরে হচ্ছে বেসনের কোটিং দিয়ে ডুবো তেলে ভালোভাবে কিন্তু ভেজে নেব। সব রেডি করে রেখে দিয়েছি। মামের বাবা আসলে আর কি গরম গরম ভেজে দেবো। তো অনেকদিন হলো একটু গান করতে বসিনি, তো একটু রেওয়াজে বসেছিলাম। আর মামাম হচ্ছে পাশে বসে থাকে, মানে শোনে কখনো কখনো, কখনো আবার বিরক্তও করে। তো এই আর কি, ও আমার সাথে বসে বসে একটু গান গাইছে।
তো এবার হচ্ছে এই লঙ্কা চপগুলোকে বেসনের গোলাতে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি আর ডুবো তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু মুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লেগেছিলো। আর সাথে করে নিচ্ছি গরম গরম কফি। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানো, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।